আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আপনাদের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করব। এইটা সতেরো নম্বর পাঠ। তো কবিতাটির নাম ইশারাতুল মুরিরি, অর্থাৎ ট্রাফিক সিগন্যাল। কবির নাম কি? কবির নাম ইউনা আবু আহমদ। আল ওয়ানু ইশারাতুল মুরুরি, অর্থাৎ ট্রাফিক সিগন্যালের রং। তো লাল রং থাকলে কি বল কি করতে হবে, হলুদ রং থাকলে কি করতে হবে, নীল রং থাকলে কি করতে হবে ট্রাফিক সিগন্যালে, সেগুলো এখানে বলা হয়েছে। আহমারু কিফ, অর্থাৎ লাল আলো মানে কি থামতে হবে। শব্দার্থগুলো একটু পড়ে আসি। এখানে বলছে ইশারাতুল মুরুরি অর্থাৎ ট্রাফিক সিগন্যাল, ইন্তাজির অপেক্ষা করো, তুয়াফিরুল আমান পর্যাপ্ত নিরাপত্তা দেয়, কিফ দাঁড়াও, সির চলো, আদ্দাউ আহমার লাল বাতি, আদ্দাউ আসফার হলুদ বাতি, আদ্দাউ আখজর সবুজ বাতি। তো এবার আমরা মেন কবিতাটি পড়ি অর্থ সহকারে। বলা হচ্ছে ইশারাতুল মুরুরি তাকুল, অর্থাৎ ট্রাফিক সিগন্যাল বলছে। ইশারা মানে কি? ইশারা মানে ইশারা করা। আল মুরুরি ট্রাফিক, তাকুলু মানে বলছে, কিফ অর্থাৎ থামো, ফাদ্দাউ আহমার কেননা বাতিটি লাল, ইশারাতুল মুরিরি তাকুল ট্রাফিক সিগন্যাল বলছে, ইন্তাজির অপেক্ষা করো, ফাদ্দাউ আসফার কেননা হলুদ বাতি জ্বলে, ইশারাতুল মুরুরি তাকুল ট্রাফিক সিগন্যাল বলছে, সির অর্থাৎ চলো, ফাদ্দাউই আখজর কেননা সবুজ বাতি জ্বলে, ও হাকাজাল আল ওয়ানু আর এভাবে রংসমূহ তুয়াফিরুল আমান নিরাপত্তা দেয়।
ওয়া হাকাজাল আলওয়ানু, আর এভাবে রংসমূহ তুয়াফিরুল আমান, নিরাপত্তা দেয়। আহমারু কিফ, অর্থাৎ লাল বাতি জ্বললে কি করতে হবে? দাঁড়াও। আসফারু ইন্তাজির, হলুদ বাতি জ্বললে অপেক্ষা করতে হবে। আখজারু সির, অর্থাৎ সবুজ বাতি জ্বললে চলতে হবে। তো আবারও একবার একটু পড়ে আসি। ইশারাতুল মুরিরি তাকুল, ট্রাফিক সিগন্যাল বলছে কিফ, দাঁড়াও, কেননা ফাদ্দাউ আহমার, বাতি লাল। ইশারাতুল মুরিরি তাকুল, ট্রাফিক সিগন্যাল বলছে ইন্তাজির, অপেক্ষা করো। ফাদ্দাউ আসফার, কেননা হলুদ বাতি। ইশারাতুল মুরিরি তাকুল, ট্রাফিক সিগন্যাল বলছে সির, রওনা দাও বা চলাচল করো। ফাদ্দাউ আখজার, কেননা সবুজ বাতি। ওয়া হাকাজাল আল আনু, আর এভাবে রংসমূহ তুয়াফিরুল আমান, পর্যাপ্ত নিরাপত্তা দেয়। ও হাকাজা আল আনু তুয়াফিরুল আমান, আর এভাবে রংসমূহ নিরাপত্তা দেয়। আহমারু কিফ, অর্থাৎ লাল বাতি দাঁড়াও। আসফারু ইন্তাজির, হলুদ বাতি অপেক্ষা করো। আখজারু সির, সবুজ বাতি চলো। তো এবার আমরা অনুশীলনীতে চলে যাই। এখানে বলা হচ্ছে লিখি ও পড়ি, অর্থাৎ এখানে যেটা রয়েছে, যে আরবিগুলো রয়েছে এগুলো পড়তে হবে এবং লিখতে হবে। তো আমি একটু পড়ে শোনাই এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে ইশারাতুল মুরিরি তাকুল কিফ ফাদ্দাউ আহমারু, ট্রাফিক সিগন্যাল বলছে দাঁড়াও কেননা বাতি লাল। ইশারাতুল মুরিরি তাকুল ইন্তাজির ফাদ্দাউ আসফার, ট্রাফিক সিগন্যাল বলেছে অপেক্ষা করো কেননা বাতি হলুদ। ইশারাতুল মুরিরি তাকুল সির ফাদ্দাউ আখজর, অর্থাৎ ট্রাফিক সিগন্যাল বলেছে চলো কেননা বাতি সবুজ। বাদাগে বলা হচ্ছে কবিতাটি মুখস্থ বলি ও লিখি।